তোকে আমি এটাকে ভাঙতে বলেছিলাম, তোকে কখন বলেছি যে এই গাছে পেরেক মারা আছে, এই কাঠগুলো আছে, এই কাঠগুলো খসে দিয়ে পেরেকগুলো খসে দিবি, গাছটা মারা যাচ্ছে, আর তুই এখানে খেলা করছিস।
আমি বাড়ি থেকে হাতুড়ি আনতে ভুলে গেছি,
আবার বাড়ি থেকে হাতুড়ি আনতে ভুলে গেছে। তুই সব কাজে এরকম কেন বলতো?
মনে ছিল না।
আবার মনে ছিল না?
তুমি তো শুধু রেগেই যাও, রেগেই যাবা তুমি, শুধু কিছু হলে তুমি রেগে যাবা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখো ভাই, গাছটা মারা দিচ্ছে, তুমি একটু এটাকে ভালো করে সুন্দর করে খুলে দাও, ঠিক আছে?
ঠিক আছে।
নাহলে গাছটা মারা যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি ভেঙে দিচ্ছি একে।
হ্যাঁ ঠিক আছে, ওটা করো।
ওই
আরে মাইতো ভাই ভালো আছো তো?
সকালে ভুলে গেছি যে ইট গুনা যেন হইতে যায়, ইট গুনা হটানি কেন এখনো?
আরে মাইতো ভাই
হ্যাঁ, কিভাবে কাজ হচ্ছে? ইট হটানি কেন? সেই সকাল থেকে এখনো ইট হটানি কেন? কিসের লেগে?
আরে মাইতো ভাই একটা বিড়ি খেয়েছিলাম গো।
হ্যাঁ, তাহলে ইট হটাইতে হবে না?
তুমি সব জিনিসে রেগে যাও কেন বলো তো মাইতো ভাই? তুমি যখন তখন যাত্রাতে রেগে যাও মাইতো ভাই, তুমি তো যাই রাগী মানুষ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ভাই তোমাকে আমি ভুলে গেলাম যে ইট গুনা তাড়াতাড়ি হটিয়ে নেবা, কারণ এই জায়গাটা খুব ইমার্জেন্সি আছে, খালি করতে হবে। তা ভাই কিছু মনে করে না, ইটগুনা তুমি হটিয়ে নেবা, ঠিক আছে ভাই?
ঠিক আছে মাইতো ভাই, আমি রেটগুলো করে দিচ্ছি।
ঠিক আছে।
এই জানিস, এই 2026-এ ইলেকশনে আমার মনে হয়েছে হুমায়ুন কবির জিতবে।
হ্যাঁ হ্যাঁ, না না, মমতা জিতবে,
মমতা কি করে জুতে?
মমতাই জিতবে।
আরে যেখানে মিছিল মিটিল হচ্ছে সেখানে দেখছি হুমায়ুনের প্রচুর লোক।
হ্যাঁ হ্যাঁ,
তো হুমায়ুন জিতবে না তা কে জিতবে?
তা মমতাজেরও প্রচুর লোক যে, ওর আবার লোক আবার কম আছে নাকি? ওরা তো অনেক লোক।
তুই যা জানিস নি সেটা তর্ক বিতর্ক করিস কেন বলতো? হ্যাঁ,
কে বুঝাবে?
তো সব কথায় দেখে মাথা ভরিয়ে দিস, মাথায় ভরিয়ে দিস, তোর সঙ্গে কোনো আলোচনা করাই আমার ভুল, জানিস?
আরে ভাই রেগে দিছ কেন এইভাবে?
আরে তো বকিনি তো সবসময় রেগে যাচ্ছে কেন, রেগে যাচ্ছে কেন, উল্টো পাল্টা কথা বলছিস। আর আরে আমি দেখতে পাচ্ছি এখানে হুমায়ুন জিতছে, আর তুই উল্টো পাল্টা বলছিস কেন? তা
রেগে লাভ নাই ভাই, যেমন সে জিতলো।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখো ভাই, ফালতু আমাদের ঝামেলা করার কোনো দরকার নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
না
ও কে জুটছে কি না জুটছে ওইসব আমাদের দেখে লাভ নাই।
না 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 না, ওইসব দেখে লাভ নেই, সবাই ভালো।
আমাদের কাছে সবাই ভালো, তাই তো?
হ্যাঁ সবাই ভালো।
তাহলে কে জুটছে কি না জুটছে দেখে লাভ নাই, কারণ আমরা হচ্ছে খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, ঠিক আছে?
না না, আমরা কিছু সাধারণ মানুষ
ওইসব দেখে আমাদের লাভ নাই, আমরা সবাই ভাই ভাই।
না, আমরা সবাই ভাই ভাই,
হ্যাঁ, এইটুকু আমরা জানি।
এইটুকু আমরা জানি।
ব্যাস চলো, আমাদের রাগারাগি করে লাভ নাই।
শুধু এটার জন্যই করা যে নিজের রাগকে তোমরা কিভাবে মাটি করবা। আল্লাহর একটা দোয়া, আল্লাহর একটা সৃষ্টি, আমরা সকলেই জানি এটা। তা যখনই কেউ রাখবেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সকলে বলবেন।
এটা আমরা দেখতে পাই যে স্বামী স্ত্রীর ভিতরে বেশি মানে ঘটনাটা ঘটে। তা স্বামী স্ত্রীর ভিতরে যখনই ঝামেলা অশান্তি বা মন কষাকষি একটু হবে, তখনই রাগকে কন্ট্রোল করার জন্য আমরা পড়ব আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখন শয়তান অটোমেটিক আমাদের কাছ থেকে সরে যাবে।
অবশ্যই এই মেসেজটা প্রত্যেকটা বন্ধু, বোন, চাচি, মা, খালা যিনারাই আছেন, দেখবেন অশান্তির মুহূর্তে বহুত কিছু হয়ে যায়। তা সেই সব জিনিসগুলো না করে ছোট্ট একটি দোয়া, ছোট্ট একটি আমল আপনার ব্রেনকে শান্ত করে দেবে। এই কারণে শান্তির জন্যই প্রত্যেকটা মানুষের কাছে এই ভিডিওটা পাঠিয়ে দেন। কেননা রাগের মাথায় আমরা বহুত কিছু বলি, রাস্তাঘাটে বন্ধু বান্ধব ঝামেলা লাগতেই থাকে। সেই ঝামেলার মাথায় আমরা একটা জিনিসই স্মরণ করব,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।